হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা সবাই জিজ্ঞেস করেছেন বাবুর কি হয়েছিল, আসলে কেন আমরা হাসপাতালে ভর্তি ছিলাম। বাবুকে যেদিন আমরা হাসপাতালে ভর্তি করি তার আগের দিন রাতে বাবু প্রায় 8-10 বার বমি করে। বমি করার পর সকালের দিকে একটু বমিটা কমে, সেটা দেখে ওর বাবা হচ্ছে অফিসে চলে যায় 10টার দিকে। তারপরই 10 থেকে 12টার মধ্যে বাবু প্রায় 8-10 বার হচ্ছে পাতলা পায়খানা করে, শুধু পানি যাচ্ছিল। তো তখন 12টার দিকে আমি হচ্ছে ওর বাবাকে ফোন দেই, ফোন দিয়ে বাবুর অবস্থার কথা জানি। তো সে হচ্ছে তখনই বাসায় চলে আসে, এসে বাবুকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যায়, ইবনে সিনাতে নিয়ে যায়। ইমার্জেন্সি ডাক্তার ছিল, ভাগ্যের জোরে আসলে ডাক্তারটা পেয়েছি। 15 থেকে 20 মিনিট দেরি হলে ডাক্তার চলে যেত, আমাদের আবার প্রায় সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হতো। যাই হোক, সেই ডাক্তার বললো ইমার্জেন্সিভাবে বাবুকে এখনই হাসপাতালে ভর্তি করতে হবে, স্যালাইন লাগাতে হবে। ওর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে ফরাজি হাসপাতালে চলে যাই। সেখানে ডাক্তারদের সাথে ওর বাবার ভালো সম্পর্ক আছে এই জন্য। তো এই যে এসে বাবুকে হচ্ছে স্যালাইন দিয়ে দিয়েছে ডাক্তার, বাবু ঘুমাচ্ছে। আর বাবুর সাথে ছিলাম হচ্ছে আমি, ওর বাবা আর হচ্ছে ওর দাদু। ওর দাদু আবার এখনই চলে যাবে বাসায়, কারণ বাসায় গিয়ে আবার রান্না করতে হবে। ওর বাবা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবে, আবার কিছুটা নিয়েও আসবে। যাই হোক, এর মধ্যে বাবু হচ্ছে উঠে যায়, এবার উঠে কান্নাকাটি শুরু করে দেয়। তার আসলে হসপিটালের পরিবেশটা একদমই পছন্দ হচ্ছিল না, তাছাড়া ওর শরীরটা তো একদমই ভালো না। তো ওর কান্না থামানোর জন্য ওর বাবা হচ্ছে তার যে মানিব্যাগটা ওকে দিচ্ছিল, যদি একটু কান্নাটা থামে। বাসায়ও যদি মানিব্যাগটা পায় ওর আর কিছুই লাগে না, সেটা নিয়েই ও বসে থাকে। এই জন্য আর কি ও কিছুক্ষণ খেলা করে তারপরে হচ্ছে মানিব্যাগটা আবার ওর বাবাকে দিয়ে দিচ্ছিল, যেটা বাসায় ও কখনোই করে না। তার মানে ও বোঝাচ্ছিল ওর কতটা খারাপ লাগছে আর কি। মানিব্যাগে হচ্ছে যে এক্সট্রা একটা কাগজ ছিল, তো আমি সেটাই বলছিলাম ওর বাবাকে যে একটা প্লেন বানিয়ে দাও, দেখো থামে কিনা।
দাও বাবাকে দাও, এটা দাও।
বাট কিছুই ওর ভাল লাগছে না, ও শুধু কান্না করেই যাচ্ছিল। তার উপর আবার ডাক্তার পুরোপুরিভাবে নিষেধ করে দিয়েছে যেন একদমই ব্রেস্ট ফিডিং না করাই। এর মধ্যে হচ্ছে এই যে নার্স চলে আসে, তাকে হচ্ছে কি যেন একটা ওষুধ দেয় স্যালাইনের সাথে। এরপর বাবু ঘুমিয়ে পড়ে। তখন বাজে হচ্ছে রাত 10টা। আর 10টার দিকে ডাক্তার ও বাবাকে বলে মহাখালী হাসপাতাল থেকে রাইস স্যালাইন আনার জন্য। ওইটা শুধু ওই হাসপাতালেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। তো তখনই ওর বাবা চলে যায় এবং নিয়ে আসে। আর আসার পর নার্স বলছিল এই স্যালাইনগুলো নাকি সেই হাসপাতাল থেকে একদম ফ্রিতে দেয়, বাট ওর বাবার কাছ থেকে টাকা রেখেছে। যাই হোক, বিষয়টা আপনাদেরকে জানানোর জন্যই বললাম আর কি। এরপর আমরা পরের দিন বিকাল পর্যন্ত হাসপাতালে ছিলাম। বাবুর পটিটা একটু স্বাভাবিক হয়, বাট প্রস্রাব হচ্ছিল না। এই জন্য ডাক্তার বলেছে এখন আপনারা বাসায় যেতে পারেন, বাট যদি সকালের মধ্যে প্রস্রাব না হয় তাহলে যেন আবার সকালে নিয়ে আসি, আমরা যেন কেবিনটা না ছাড়ি। তো আমরা সেই মোতাবেকই কাজ করেছি, কেবিন না ছেড়ে জাস্ট বাবুকে নিয়ে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে চলে আসি।
বাট আলহামদুলিল্লাহ সকালে ওর প্রস্রাব হয়, ওর পটিটাও স্বাভাবিক হয়, এই জন্য আমরা সকালে যাইনি। আমি কিন্তু অলরেডি সকালে উঠে গোসল করে রেডি হয়ে গিয়েছিলাম যাওয়ার জন্য, কিন্তু ডাক্তারকে ওর অবস্থা জানানোর পর ডাক্তার বললো ঠিক আছে আসা লাগবে না, তুমি একাই চলে আসো, ওর বাবাকে বলল। তো ওর বাবা একাই চলে গেল, গিয়ে হচ্ছে কেবিনটা ছেড়ে দিয়ে আসে এবং হসপিটালে যা বিল আসে সেগুলো ক্লিয়ার করে দিয়ে আসে। তারপর ডাক্তার ওর জন্য নতুন প্রেসক্রিপশন করে, সেখানে বলা হয়েছে ওকে প্রতিদিন একটা করে টোটাল 4 দিন 4টা ইঞ্জেকশন দিতে হবে, যেগুলো হয়তো বা আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। তো আপনারা সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে ও এখন অনেকটা সুস্থ এবং স্বাভাবিক আছে। সো আজকের ব্লগটা ফ্রেন্ডস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।